আপনি কি সত্যিই সম্মানীয় স্ত্রী হতে চান, নাকি তর্কে জয়ী হয়ে নিজের ইজ্জতকেই ছোট করতে চান? কেন কথাটি বলছি সেটা শুনুন। আপনি অর্থাৎ যে নারী, আমি নারীদের উদ্দেশ্যেই কথাটা বলছি, যে নারী সর্বদা স্বামীর মুখে মুখে তর্ক করে, সে আসলে নিজের সম্মানটাকেই নিজে ছোট করে। বাইরের মানুষ নয়, ঘরেই সে নিজের ইজ্জতটাকে হারিয়ে ফেলে। একটা সংসারে আসল শক্তিটা কি জানেন? একটা সংসারের আসল শক্তি কোনো টাকা পয়সা নয়, বাড়ি গাড়ি নয়, বরং পারস্পরিক সম্মান। যে মুহূর্তে সেই সম্মানটা ভেঙে যায়, সেই মুহূর্তেই কি হয়, পরস্পরের দাম্পত্যের ভিতটাও নড়নড়ে নড়বড়ে হয়ে যায়, ভেঙেও যেতে যায়। অন্যভাবে নারী কি ভাবে, আমি তো শুধু নিজের মতামতটাই দিচ্ছি, কিন্তু সত্যিটা কি জানেন? সত্যিটা হলো মতামত দেওয়া আর মুখে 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 তর্ক করা কিন্তু এক জিনিস নয়। যখন স্বামী কিছু বলে আর স্ত্রী প্রতিটি কথায় পাল্টা জবাব দেয়, তখন সেটা আলোচনায় সীমাবদ্ধ আর থাকে না, সেটা তখন ধীরে ধীরে রূপ নেয় ক্ষমতার একটা লড়াইতে। এমনকি স্ত্রী সঠিকও যদি হয়, সেই তর্ক স্বামীর কাছে অপমান হয়ে দাঁড়ায়। তাহলে আপনি ভেবে দেখুন, একজন পুরুষ সারাদিন পরিশ্রম করে বাড়িতে ফিরছে, সে চায় একটু শান্তি, সে চায় একটু সম্মান, কিন্তু ঘরে ঢুকেই যদি তাকে শুনতে হয় তুমি ভুল বলছো, তোমার কিছুই ঠিক নেই, আমি সঠিক, এইরকম যদি বলে তার স্ত্রী, তাতে তার মনে কি হবে? তার মনটা কি শান্ত হবে? না, তার মনটা তখন আরও ক্ষুব্ধ হয়ে উঠবে অথবা একেবারে ঠান্ডা হয়ে যাবে। তাহলে আসল বিপদটা কি, আসল বিপদটা কোথায় সেটা জানুন। এই অভ্যাসটা বাইরে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, শ্বশুর শাশুড়ির সামনে, আত্মীয়দের সামনে, এমনকি সন্তানের সামনেও যদি স্ত্রী স্বামীর মুখে মুখে খালি তর্ক করে, তবে সেটা শুধু স্বামীর নয়, স্ত্রীরও কিন্তু সম্মানহানি ঘটায়। কারণ মানুষ ভাবে যে নারী নিজের স্বামীকেই সম্মান দেয় না, তাকে আর কজন মানুষ সম্মান দেবে? তাই বলছি বন্ধু, মনে রাখবেন, তর্কে জেতা মানে সংসার হারা। স্বামীর মুখে মুখে জবাব দিতে হয়তো সাময়িকভাবে নিজেকে আপনি বিজয়ী মনে করছেন, কিন্তু সেই জয়ের বিনিময়ে আপনি কি হারাচ্ছেন? সেই জয়ের বিনিময়ে আপনি হারাচ্ছেন স্বামীর ভালোবাসা, স্বামীর বিশ্বাস আর তার সম্মান। আপনি একবার নিজের আয়নার সামনে দাঁড়ান, দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যিই সম্মানিত স্ত্রী হতে চান, নাকি তর্কে জয়ী হয়ে নিজের ইজ্জতটাকেই ছোট করতে চাইছেন? ভাববেন আমার কথাগুলো, অত্যন্ত মূল্যবান কিছু কথা বললাম নারীদের জন্যে। নমস্কার, ভালো থাকবেন।